টানা তৃতীয়বার ভারতের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিলেন নরেন্দ্র মোদী। এ সময় আরও শপথ নেন বাহাত্তর জন মন্ত্রী। এর মধ্যে ত্রিশ জন মন্ত্রী, ছত্রিশ জন প্রতিমন্ত্রী ও পাঁচজন দপ্তরবিহীন মন্ত্রী শপথ নিচ্ছেন। শপথ অনুষ্ঠানে যোগ দিয়েছেন শেখ হাসিনা সহ বিভিন্ন দেশের নেতারা। আছেন দেশি বিদেশি আট হাজার আমন্ত্রিত অতিথি।
স্থানীয় সময় সন্ধ্যা সাতটা তেইশ মিনিটে রাষ্ট্রপতির কাছে প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন নরেন্দ্র মোদী। এ নিয়ে টানা তৃতীয়বার ভারতের প্রধানমন্ত্রী হলেন তিনি। জোট সরকারে মন্ত্রিসভার সদস্য হচ্ছেন বাহাত্তর জন। মন্ত্রিসভার সদস্য হিসেবে মোদির পর শপথ নেন রাজনাথ সিং।
राजनाथ सिंह ईश्वर की शपथ।
এরপর একে একে শপথ নেন বিজেপির অমিত শাহ, শ্রী নিতিন জয়রাম গাদকারি, জগৎ প্রকাশ নাড্ডা, শিবরাজ সিং চৌহান, নির্মলা সীতারামন, জয়শঙ্কর, মনোহর লাল।
अमित अनिल चंद्र शाह ईश्वर की शपथ। नितिन जयराम गडकरी ईश्वर की शपथ लेता हूं कि मैं विधि
শপথ নেন এনডিএ জোটের কুমারস্বামী। এছাড়া মন্ত্রিসভার সদস্য হিসেবে শপথ নেন ধর্মেন্দ্র প্রধান, রাজীব নন্দন সিং, সর্বানন্দ সোনোয়াল, রামমোহন নাইডু।
भारत के संविधान के प्रति सच्ची श्रद्धा और निष्ठा रखूंगा। मैं भारत की प्रभुता और अखंडता
শপথ গ্রহণ অনুষ্ঠানে ছিলেন না তৃণমূল কংগ্রেস, ছিল না সোনিয়া গান্ধী ও রাহুল গান্ধী।
Do swear in the name of God that I will bear true faith.
রাজ্যসভায় বিরোধী দলের নেতা হিসেবে উপস্থিত ছিলেন কংগ্রেস সভাপতি Mallikarjun Kharge. শপথ গ্রহণ অনুষ্ঠানে সন্ধ্যা সাড়ে সাতটার দিকে রাষ্ট্রপতি ভবনে কন্যা সাইমা ওয়াজেদ পুতুল সহ যোগ দেন
भारत के पड़ोसी और भारत के पड़ोसियों के
The longest land boundary that India shares with many.
প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এছাড়া অনুষ্ঠানে যোগ দেন নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ ও মরিশাসের রাষ্ট্রীয় নেতাসহ আট হাজার অতিথি।
श्री अहमद आफिफ। भारत द्वारा सेशल्स दूसरी तरफ इसमें लोक।
Afsana Nila, D B C news desk.
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।